সকলে অবগত আছি, আজ পবিত্র মাহে রমাদানের দ্বিতীয় জুমা। এই পবিত্র মাহে রমাদানটাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ভাগে বিভক্ত করেছেন। প্রথম 10 দিন আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন রহমত হিসাবে, দ্বিতীয় 10 দিন আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন মাগফিরাত হিসাবে, তৃতীয় 10 দিন আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন নাজাত হিসাবে। এই জন্য দেখবেন রমাদান শুরু হলেই আমাদের বারাকা অটোমেটিক বেশি হয়ে যায়, অটোমেটিক আমাদের বরকত বেড়ে যায়, আল্লাহর রহমত বেড়ে যায়। আমি লক্ষ্য করেছি রমাদানের আগের দিন পর্যন্ত আকাশে যে রৌদ্রের প্রখরতা ছিল, যেদিন রমাদান শুরু হয়েছে তা কেমন যেন অটোমেটিক কমে গেছে। আপনারা কি লক্ষ্য করেছেন? আমি কয়েকজনকে এই কথা বলতেও ছিলাম যে কতদিন কি রৌদ্র গরম, কিন্তু রমাদান আসছে রৌদ্রটা কেমন জানি আস্তে আস্তে অটোমেটিক কমে গেছে। এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের রহমত। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য সহজ করে দেন। আপনি রমাদানের বাহিরে দেখবেন আপনার অভাব অনটন, ঘরে খাবার নাই, খাবার খাইতে পারেন না, বাচ্চার জন্য খাবার আনতে পারেন না, কিন্তু রমাদান শুরু হয়েছে, দেখেন ঘরে খাবারের কোনো অভাব নাই, বাচ্চার জন্য আলাদা কোনো মজা কিনতে হয় না, অটোমেটিক কেমনে জানি আল্লাহ কোত্থেকে ব্যবস্থা করে দেয়। আপনারা এটা উপলব্ধি করতে পারতেছেন যে রমাদানের বাহিরে আমরা যা খাই, রমাদানে তার থেকে ভালো খাই না, হ্যাঁ, তুলনামূলক অনেক ভালো খাই। তো যাই হোক, এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের রহমত। আল্লাহ রাব্বুল আলামিন রমাদানে আমাদেরকে বারাকা দান করেন, আমাদেরকে রহমত দান করেন। আর দ্বিতীয় যেই 10 দিন আছে মাগফিরাত, এটা গুনাহ মাফের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন। এজন্য আমরা সকলেই চেষ্টা করব এই রমাদানের, আমরা এখন ইতিমধ্যে মাগফিরাতের 10 দিনের মধ্যে আছি। মাগফিরাত মানে হলো ক্ষমা। তো আমরা যেন আমাদের গুনাহগুলো ক্ষমা করাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারি, এটা আমাদের চেষ্টা করা উচিত। আর তৃতীয় 10 দিন হলো নাজাত। আল্লাহ রাব্বুল আলামিন এই 10 দিনে মানুষদেরকে জাহান্নাম থেকে নাজাত দেয়, মুক্ত করে দেয়। এই জন্য প্রিয় ভাই, আমরা যখন কোনো একটা রমাদান পাব তখন এই কথা চিন্তা করব যে আমি যেন আমার হায়াতের মধ্যে 70 বছর প্লাস পেয়ে গেলাম।
আমি রমাদান একটা নেক আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে 70 থেকে শুরু করে বাড়াতে বাড়াতে উহুদ পরিমাণ বাড়ায়া দিবেন। এই জন্য রমাদান মাসটাকে আমাদের জন্য কদর করা, রমাদান মাসটাকে আমাদের জন্য গুরুত্ব দেয়া। কিন্তু দুঃখ এবং আফসোস করে বলতে হয়, আমাদের দেশের, আমাদের মহল্লার, আমাদের গ্রামের, আমাদের থানার, আমাদের জেলার এমনও কিছু ভাই আছে যাদের রমাদান আর রমাদানের বাহিরে কোনো তফাৎ নাই। কি আছে না নাই? কথা বলেন। রমাদান যেমন, রমাদানের বাহিরেও তাদের জন্য ঠিক তেমন। রমাদানের বাহিরেও তারা খেতেন, রমাদানের ভিতরেও তারা খান। রমাদানের বাহিরে তারা গুনাহ করতেন, রমাদানের ভিতরেও তারা গুনাহ করেন। রমাদানের বাহিরে তারা সুদের সাথে লিপ্ত থাকতেন, রমাদানের ভিতরেও সুদের সাথে লিপ্ত আছেন। রমাদানের বাহিরে তারা মানুষকে ঠকাতেন, মানুষের উপর অন্যায় করতেন, জুলুম করতেন। রমাদানের ভিতরেও মানুষকে ঠকান, মানুষের উপর অন্যায় করেন, মানুষের উপর জুলুম করেন। প্রিয় ভাই, আপনি একজন মুসলমান, আর একজন মুসলমান হিসাবে আপনার কাছ থেকে এটা কখনো কাম্য নয়। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, রমাদান আসে হলো মানুষকে পরিবর্তন করার জন্য। কি করার জন্য বলেন? মানুষকে পরিবর্তন করার জন্য। কিন্তু রমাদানে যদি আপনি পরিবর্তন না হন, রমাদানে যদি আপনার কিঞ্চিত পরিমাণ পরিবর্তন না আসে, আপনি কেমন মুসলমান? আপনি কি মুসলমানের কাতারে পড়েন? একজন ভাই আমাকে একদিন জিজ্ঞেস করতেছিলেন, হুজুর আমরা রমাদানে তো রোজা রাখি, যারা রোজা রাখে না দিনের বেলা খায়, তাদের ব্যাপারে এই খাওয়াটা কেমন? আমি বলছি তাকে, ভাই বলেন তো দেখি, আপনাকে যদি শুকুরের গুস্ত এনে দেওয়া হয়, আপনি কি শুকুরের গুস্ত খেতে পারবেন? বলে না হুজুর, খেতে পারবো না। আমি বললাম কেন খেতে পারবেন না? বলে এটা তো হারাম বস্তু, এটা হারাম খাদ্য, আমি এটা কিভাবে খাবো? আমি বললাম রমাদান মাসের ভিতরে গরুর গোশত খাওয়াটাও আপনার জন্য হারাম। রমাদানের বাহিরে আপনি শুকুরের গোশত খান না, হারাম বলে, আর রমাদানের ভিতরে যদি আপনি গরুর গোশতও খান দিনের বেলায়, ওই শুকুরের গোশত খাওয়া যেই কথা, গরুর গোশত খাওয়া একই কথা। কারণ এটা আপনার জন্য হারাম। আপনি যদি সুস্থ সবল একজন বালেক নারী অথবা পুরুষ হয়ে থাকেন।
এই জন্য প্রিয় ভাই, রমাদানটা আসেই হলো আমাদের পরিবর্তনের জন্য। আমরা 11 মাস বুঝে না বুঝে গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, পাপাচার করেছি, আল্লাহর নাফরমানি করেছি। আমরা যদি এই একটা মাস তাওবা ইস্তিগফার করে রমাদানের রোজা রেখে আমাদের গুনার কথাগুলো আমাদের মালিকের কাছে, আমাদের রবের কাছে আমরা বলতে পারি, আমাদের রব হয়তো আমাদেরকে এমনভাবে গুনাহ থেকে মুক্ত করবেন। হাদিসের মধ্যে আসছে, কোনো মানুষ যদি পূর্ণাঙ্গ কমপ্লিট এক মাস রমাদানের রোজা রাখে, এক মাস তারাবির নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুনাহ থেকে এমনভাবে পরিত্রাণ করেন যেমন সে সদ্য আজকে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। এই জন্য প্রিয় ভাই, দুঃখ লাগে, অনেক সময় দুঃখ লাগে অনেক ভাইদেরকে দেখে। প্রিয় ভাই, এটা তো রমাদান মাস, এই মাসেও কেন আপনার একটু পরিবর্তন নাই? এই মাসেও মসজিদে নামাজ চলতেছে, আপনি কিভাবে দোকানে বসে থাকতে পারেন? এই মাসেও মসজিদে নামাজ চলতেছে, আপনি কিভাবে আপনার চাকরির অফিস করতে পারেন? এই মাসেও মসজিদে নামাজ চলাকালীন অবস্থায় আপনি কিভাবে আপনার ক্ষেতের মধ্যে কাজ করে আপনার কৃষি কাজ করতে পারেন? এটা আপনার দ্বারা কিভাবে সম্ভব? আপনি তো একজন মুসলমান, আপনি তো একজন মুসলমান, আপনি তো একজন ইমানদার। আপনার দাম তো আল্লাহর কাতারে, আল্লাহর কাছে অনেক বেশি, কিন্তু আপনি কিভাবে পারেন? রমাদানেও কেন আপনি একটু পরিবর্তন হন না? রমাদানেও কেন আপনার ভিতরে একটু অনুশোচনা আসে না? এই জন্য প্রিয় ভাই, এই রমাদানটাকে আমরা আলাদা গুরুত্ব দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।